আজকে আমরা মাসুদ রানা সিরিজের একটা ক্লাসিক বই নিয়ে কথা বলবো, কাজী আনোয়ার হোসেনের লেখা মৃত্যুর সাথে পাঞ্জা। আমাদের কাছে বইটার একটা বিস্তারিত রিভিউ আছে, তা আমরা সেই রিভিউ ধরেই এগোব। আমরা দেখব এই স্পাই থ্রিলারটার মূল জায়গাগুলো কোথায়, মানে এর কাহিনী, চরিত্র আর ভারত শাসিত কাশ্মীরের পটভূমিতে গল্পটা কিভাবে দানা বেঁধেছে। রিভিউতে এর মানবিক দিকগুলো নিয়েও বেশ কিছু কথা বলা হয়েছে। তো শুরুতেই যদি মূল গল্পটায় আসি, রিভিউ বলছে এটা রানার একটা খুবই রিস্কি অ্যাসাইনমেন্ট।
হ্যাঁ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
তাকে কাশ্মীরে যেতে হচ্ছে একদম একা আর ছদ্মবেশে।
ঠিক।
উদ্দেশ্য পাকিস্তানি পরমাণু বিজ্ঞানী সালিম খান, যিনি ভারতীয় বাহিনীর হাতে বন্দী, তাকে উদ্ধার করে নিরাপদে পাকিস্তানে নিয়ে আসা। মানে মিশনটা বেশ জটিল।
হ্যাঁ, জটিল এবং খুব স্পর্শকাতর। রিভিউতে যেটা খুব জোর দিয়ে বলা হয়েছে সেটা হলো কাশ্মীরের প্রেক্ষাপট। এটা শুধু একটা লোকেশন নয়, গল্পের অবিচ্ছেদ্য অংশ।
মানে ওখানকার রাজনৈতিক পরিস্থিতি, অস্থিরতা, এইসব।
একদম। এই জিনিসগুলোই নাকি গল্পটাকে সাধারণ অ্যাকশন থ্রিলার থেকে মানে একটু আলাদা করেছে। আর এখানেই রানা পরিচিত হচ্ছে জিঞ্জির নামে একজনের সাথে।
জিঞ্জির?
হ্যাঁ, একজন প্রাক্তন সেনা সদস্য। এখন তিনি মানে বলতে পারেন কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়ছেন একটা গেরিলা দল নিয়ে।
ও আচ্ছা, তার মানে রানাকে শুধু ভারতীয় বাহিনীর সাথেই নয়, এই স্থানীয় দলগুলোর সাথেও কাজ করতে হচ্ছে বা তাদের এড়িয়ে চলতে হচ্ছে। রিভিউ কি বলছে এই ব্যাপারে? মানে এদের সাথে রানার সম্পর্কটা কেমন দাঁড়ায়?
রিভিউ অনুযায়ী এখানেই গল্পটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। জিঞ্জিরের মেয়ে রুবিনা, তার মাধ্যমে রানা ওই দলের কাছাকাছি আসে।
রুবিনা?
হ্যাঁ, রুবিনা চরিত্রটা বেশ আকর্ষণীয়ভাবে আঁকা হয়েছে রিভিউয়ের মতে। বুদ্ধিমতী অভিনেত্রী, আবার দেশপ্রেমিকও। তার মাধ্যমে রানা দলের মধ্যে মানে একটা জায়গা করে নেয়।
আচ্ছা।
কিন্তু রিভিউ বলছে এখানে একটা মানবিক টানাপোড়েন নতুনই হয়, স্রেফ একটা স্পাই গল্প থাকে না ব্যাপারটা।
মানবিক টানাপোড়েন? আপনি কি রানা আর রুবিনার সম্পর্কের কথা বলছেন?
কিছুটা সেরকমই ইঙ্গিত রিভিউতে। মানে রুবিনা রানার প্রতি একটু একটু করে আকৃষ্ট হয়, কিন্তু এর সাথে আরেকটা লেয়ার আছে।
আরেকটা লেয়ার?
হ্যাঁ, ওই দলেই ফজল মাহমুদ নামে একজন সদস্য আছে যে রুবিনাকে ভালোবাসে, মানে একতরফা আর কি।
ও।
আর আরও দুঃখের ব্যাপার হল, রিভিউ অনুযায়ী ফজল ক্যান্সারে আক্রান্ত, প্রায় মৃত্যুর কাছাকাছি।
বলেন কি! বেশ ট্র্যাজিক তো।
হুম রিভিউ বলছে এই যে ব্যক্তিগত ট্র্যাজেডি, এই অপূর্ণ ভালোবাসা, এই আত্মত্যাগ, এই ব্যাপারগুলোই নাকি বইটাকে একটা অন্যরকম গভীরতা দিয়েছে, নিছক স্পাই থ্রিলারের বাইরে নিয়ে গেছে। মানে একটা প্রশ্ন চলে আসে, দেশের জন্য এত বড় একটা মিশনের পাশে এই ব্যক্তিগত অনুভূতিগুলোর দাম কতটুকু বা জায়গা কোথায়?
সত্যি ভাবনার বিষয়। আচ্ছা, এই ব্যক্তিগত জটিলতা তো আছেই, কিন্তু মিশনের চ্যালেঞ্জগুলো? মানে শুধু বিজ্ঞানীকে বের করে আনলেই তো হলো না।
না না, একদমই না। রিভিউ তো বলছে আসল চ্যালেঞ্জটা ছিল ওই নিরাপদে সীমান্ত পার করানো।
হ্যাঁ, সেটাই তো সবচেয়ে কঠিন হওয়ার কথা।
ঠিক।
আর এর জন্য শুধু অস্ত্র বা গায়ের জোর নয়, দরকার ছিল খুবই ঠান্ডা মাথার পরিকল্পনা, বারবার ছদ্মবেশ বদলানো, স্থানীয়দের সাহায্য নেওয়া, আবার বিশ্বাসঘাতকতার ভয়ও ছিল পদে পদে।
তার মানে কে যে কখন শত্রু আর কে বন্ধু সেটা বোঝাও কঠিন ছিল।
হ্যাঁ, রিভিউতে বলা হয়েছে পরিস্থিতিটা ঠিক এমনই ছিল, একটা চরম অনিশ্চয়তা। রিভিউতে বিশেষ করে সীমান্ত পার হবার যে অংশটা, সেটা টান টান উত্তেজনার কথা খুব হাইলাইট করা হয়েছে। মানে একেবারে রুদ্ধশ্বাস একটা ব্যাপার।
বোঝা যাচ্ছে রিভিউ অনুযায়ী বইটা শুধু অ্যাকশন নয়, কৌশলের খেলাও এখানে অনেক বড়।
অবশ্যই। রিভিউ কয়েকটা মূল থিম তুলে ধরেছে, যেমন ধরুন আন্তর্জাতিক রাজনীতি আর গুপ্তচর বৃত্তির ওই ঠান্ডা হিসেবি জগতের মধ্যে মানবিক অনুভূতির ওঠানামা।
হুম।
তারপর আছে ব্যক্তি স্বাধীনতা বনাম দেশের প্রতি আনুগত্য, এই দ্বন্দ্বটা। আর অবশ্যই চরম বিপদের মুখে মাথা ঠান্ডা রেখে শুধু বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া, রানার এই ক্ষমতাটা।
রানার এই দিকটা তো সিরিজের মূল আকর্ষণগুলোর একটা।
ঠিক। রিভিউয়ারের মতে বইটার পরিবেশটা নাকি বেশ সিনেম্যাটিক, টান টান উত্তেজনাটা শেষ পর্যন্ত ধরে রাখে। আর রানার যে আত্মবিশ্বাস, বিচক্ষণতা আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সেগুলোর খুব ভালো চিত্রণ আছে। রিভিউতে বেশ প্রশংসাও করা হয়েছে।
তাহলে সব মিলিয়ে রিভিউ বইটাকে বেশ উঁচুতে রাখছে। থ্রিলার কৌশল, মানবিক আবেগ, বাস্তবতার ছোঁয়া, আবার চরিত্রের গভীরতা, সব মিলিয়েই এটা একটা ক্লাসিক মাসুদ রানা উপন্যাস হয়ে উঠেছে।
হ্যাঁ, রিভিউয়ের ভাষ্যটা অনেকটা সেরকমই। টান টান একটা অসম্ভব মিশন, তার সাথে জড়িয়ে থাকা জটিল মানবিক সম্পর্ক আর কাশ্মীর সংকটের মতো একটা বাস্তব প্রেক্ষাপট, সব মিলিয়ে একটা সম্পূর্ণ প্যাকেজ।
তাহলে আলোচনার শেষে যদি নির্যাসটা টানি, রিভিউ অনুযায়ী মৃত্যুর সাথে পাঞ্জা শুধু একটা অ্যাকশন প্যাক্ট উদ্ধার অভিযান নয়, বরং এটা কৌশল, মানবিক টানাপোড়েন, আত্মত্যাগ আর জটিল রাজনৈতিক বাস্তবতার একটা দারুণ বুনন, যা পাঠককে আটকে রাখে।
একদম। আর এখানেই আমার একটা ভাবনা আসছিল রিভিউটা পড়ার পরে। আমরা তো সাধারণত স্পাই থ্রিলারে অ্যাকশন, সাসপেন্স, ভূ রাজনীতি এইগুলো নিয়ে বেশি মাথা ঘামাই।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
কিন্তু যখন ফজল মাহমুদের মতো চরিত্র আসে, তার অসুস্থতা, তার ওই অপূর্ণ ভালোবাসা, এই গভীর ব্যক্তিগত কষ্টগুলো যখন গল্পের অংশ হয়ে যায়, তখন কি গুপ্তচর বৃত্তির ওই আপাত নিষ্ঠুর আবেগহীন জগৎটা সম্পর্কে আমাদের ধারণা একটু হলেও বদলায়?
Interesting point.
এই মানবিক উপাদানগুলো কি আসলে চরিত্রগুলোর নেওয়া সিদ্ধান্ত বা গল্পের যে ঝুঁকিগুলো আছে সেগুলোকে আরও বাস্তব, আরও কাছের মনে করে না? এটা হয়তো পাঠকদের ভাবার জন্য একটা জায়গা রেখে যায়।